হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে জাবের দেখুন, ও হচ্ছে একটা পাতিল মাথায় দিয়ে ও নামাজ আদায় করছে। এটা নাকি ওর টুপি। ও সুন্দর করে নামাজ আদায় করছে, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে মোনাজাত ধরছে। তা আমি আবার জিজ্ঞাসা করছি তুমি কি করো? ও বললে যে আমি আল্লাহ দেই, মানে নামাজকে বলে ওর যে আল্লাহ দেই। আমি বললাম এটা কি? ও বললে এটা নাকি টুপি। তো এটা হচ্ছে সকালের কাহিনী। তারপরে ওদেরকে আমি সেরেলাক খাইয়েছি আজকে সকালে। জুয়েরাকে যখন মাদ্রাসা দিয়েছি 5:30 বাজে, ভোর 5টায়, তখন ঘুমের ভিতরেই হচ্ছে ওদেরকে আমি সেরেলাক খাইয়ে নিয়েছিলাম। আর এখন ওদেরকে আম কেটে দিলাম, বললাম যে বেসিনে হাত ধুয়ে আছো, ওরা দৌড়ে যে বেসিন থেকে হাত ধুয়ে আসলো। আর হাত ধোয়ার পর দেখুন সেই হাতটা আবার বিছানায় লাগাচ্ছে না, ডান হাত মাশাআল্লাহ। এখানে ওদেরকে আমি আম সুন্দর করে পিস পিস করে কেটে দিয়েছি। এটা হচ্ছে মানে আমাদের গাছেরই আম। আমাদের বাসায় কিন্তু মানে চাচা জ্যাঠা জেঠিদের আমাদের গাছ মিলিয়ে প্রায় 15 থেকে 20টা আম গাছ মাশাআল্লাহ। সবগুলা গাছই হচ্ছে আম আসে। আর মাশাআল্লাহ মানে 4-5টা গাছের আম আবার প্রচুর পরিমাণে মিষ্টি। তো এটা হচ্ছে আমাদেরই গাছের আম, মানে আমার আম্মু বুনেছিল সেই গাছের আম। এই আমটার কোনো আঁশ নেই ভিতরে, খুবই মিষ্টি আমটা। তো ওদেরকে দিলাম, ওরা খুব সুন্দর করে আম খাচ্ছে। তারপরে আমি চলে গেলাম বাইরে, এখানে দেখ কলমি শাকগুলো ওঠানোর জন্য, কিন্তু বারবারই বাইরে যেয়ে যেয়ে আমি ফিরে আসছি, কারণ এত পরিমাণের রোদ, মানে প্রচুর রোদ, রোদে আমি আর কি টিকতে পারছিলাম না। পরে আবার ঘরে চলে আসছি। আর এই যে আমার ছেলেটার অবস্থা দেখুন, ও কিন্তু ঘেমেছে, হ্যাঁ জাবের প্রচুর ঘামে। তো এখানে মা আবার সকালবেলায় তরকারি মানে কেটে দিয়ে গিয়েছিল, তারপর আপুর বাসায় গেছে। এখানে আমি আমাদের গাছের যে চাল কুমড়ার ডগা সেইটা দিয়ে টাটকানি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি, আলু আর বেগুন দিয়ে। আর রান্না করেছি সবজি। আর আজকে রোদের তাপটা এতই বেশি ছিল যে ছাদে আমার মা বলেছে যে আমড় দিয়েছি সেগুলোকে তুমি উল্টে দাও। তো আমি এখানে ছাদে মাথায় একটা বল দিয়ে আর পায়ের নিচে একটা ছালার চট দিয়ে, মানে জুতা নিয়ে উঠতে ভুলে গেছি আমি, মানে সহ্যই করতে পারছিলাম না এত বেশি রোদ। এই যে আমসত্ত্বগুলোকে উল্টে দেওয়ার জন্য মা বারবার ফোন দিচ্ছিল যে ছাদে যে আমসত্ত্বগুলো উল্টে দাও। আর আমি এই ঠাটা পড়া রোদের ভিতরে এই আমসত্ত্বগুলো উল্টে দিচ্ছিলাম। আর আমি মানে রোদ একদমই সহ্য করতে পারি না, আমি রোদে যেতেই পারি না। আপনাদের জন্য যে সেরেলাক বানাই আপনাদের বাচ্চার জন্য, এই সমস্ত রোদ মানে রোদ যার উপর দিয়ে যায় সেটা হচ্ছে আমার মা। আমি ভোর সকালবেলা উঠে ছাদে উঠে জাস্ট এগুলো ছায়া থাকতেই ধুয়ে দেই। আর সারাদিন উল্টে পাল্টে বারবার উল্টানো, বারবার এগুলোকে নেড়ে দেওয়া, সেগুলো সবই করে আমার মা। মানে এখন আমার মা হচ্ছে চলে যাবে 30 তারিখে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি হুকুম করে। তো এরপর কোরবানির পর যখন সেরেলাক বানাতে হবে, সেই সেরেলাকটা মানে আমাকেই বানাতে হবে, যদিও আমি এখন দুইজন বদলে নিয়ে করি। তো যাই হোক, এখানে আমি আমসত্ত্বগুলো উল্টে নিলাম। আর ছাদে আমি পাড়াই দিতে পারছিলাম না, তারপরে ছালা সামনে দিয়ে দিয়ে সেই ছালাতে পাড়া দিয়ে দিয়ে আমি হচ্ছে আমসত্ত্বগুলোকে নিচ্ছিলাম। আর এই আমসত্ত্বটা যে এখানে কখন এসেছে জানি না। আর ওই যে দেখুন আমি মাথায় বল দিয়েছি, একটা দৌড় মেরেছি আমি।
আমসত্ত্বটাকে নিয়ে যে এখানে ছায়াতে চলে এসেছি। এখানে আমি এখন এটাকে উল্টে দিব, বলটাকে রেখে নিলাম মাথা থেকে। তারপর নিচে যেয়ে দেখি চাচি আম পেরেছে, সেখান থেকে চাচির থেকে একটা পাকা আম নিয়ে আমি খাচ্ছি, এটা আবার অন্য জাত। আর এখানে আমাদের ডালিম গাছের একটা ডালিম দেখলাম যে ফেটে আছে। আর মানে ডালিমের ভিতরে এত বেশি দানা আল্লাহ দিয়েছে, বেদানা, হ্যাঁ এইটার ভিতরে এত বেশি দানা, এটার নাম দিয়েছে বেদানা। আনারসের ভিতরে এত বেশি রস, সেটার নাম দিয়েছে আনারস। মানে হ্যাঁ, সবই হচ্ছে বিজোড় বিজোড়। তো এখানে ডালিমগুলো এত বেশি ভিতরে দানা যে ডালিমে মানে ই করতে পারছিল না, লোড নিতে পারছিল না, ফেটে যাচ্ছিল। আর এখানে হচ্ছে আমার মার জন্য আমার চাচা হচ্ছে এই যে 10,000 টাকা সৌদি রিয়েল করে পাঠিয়েছে, সেটা আবার আরেক চাচা আমাকে দিয়ে গেল। এই চাচা হচ্ছে ইতালি থাকে, ওই চাচা হচ্ছে আরেক চাচার মাধ্যমে পাঠিয়েছে। তো এই টাকাটা হচ্ছে আমাকে দিয়ে গেল। আর আমি আবার আমার জ্যাঠাতো বোনকে বলছিলাম যে তোর জামাই সৌদি থাকতেও তুই কোনো রিয়েল ধরতে পারিস না, দেখ আমার কেউ সৌদিতে থাকে না আর আমি রিয়েল ঘাটাঘাটি করি, ডলার ঘাটাঘাটি করি, দুষ্টুমি করছিলাম। তারপরে আমাদের গাছ থেকে ঠাস করে একটা আম পড়লো, সেই আমটাকে পেয়ে নিলাম। এই গাছে কোনো আম নেই, কিন্তু পাতার চিপিতে চাপিতে কখন যে মানে কই কই যে আম আছে সেটাও জানি না। পরে এখন দেখলাম ওই যে আরেকটা, ওই যে ওখানে আম পেকে আছে, সেটাকে এখন হচ্ছে লাঠি দিয়ে পেরে নিলাম।
পাহাড়ে এমন খেলা কেমন করে হলো, মেঘ পাহাড়ে এমন খেলা কেমন করে হলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলো রে মন,
সুবহানাল্লাহ বলো এমন, সুবহানাল্লাহ বলো। পাহাড়ে এমন খেলা কেমন,
পাহাড় বে বলো, পাহাড় বে
পাহাড় বে দোলনা নামে কেমন,
নূরের নূপুর তালে,
নামে উপর তালে,
সেই তালেতে ব্যাকুল হয়ে পাখি কণ্ঠ মেলে,
সেই পাহাড়ে বলতে পারে
সেই তালেতে
সেই তালেতে
ব্যাকুল হয়ে।
বেকুল হয়ে পাখি কণ্ঠ মেলে। পাহাড়ে এমন খেলা কেমন করে হলো।
হ্যাঁ।
পাহাড়।